পেঁয়াজ।
পেঁয়াজ কিংবা একটা গাজর সাইডে আছে। তো আমরা ওটা নাইনটি পার্সেন্ট মানুষ ওটা ধরি না। এটা খাওয়ার পরে তারপরে বাসায় ফিরতে ফিরতে ডিসপেন্সারিতে নেমে আগে একটা গ্যাসের ওষুধ খাই। আসলে ব্যাপারটা হচ্ছে খাদ্য এমন একটা জিনিস যে আপনি খাদ্যটা খাওয়ার পরে আপনার মন চাঙ্গা হবে, আপনার দেহে শক্তি হবে, আপনার মনের ভিতর থেকে একটা গানের সুর আসবে, শীষ আসবে, যে আপনি ফিলিংস আপনার কাছে খুব ভালো লাগছে। আমাদের এখন খাবারের খাওয়ার সাথে আমাদের গ্যাস হয়ে যাচ্ছে। আমাদের বাঙালি জাতি হাজার বছরের ইতিহাস হচ্ছে ভেতো বাঙালি। নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের ক্যারেক্টারটা হচ্ছে ভেতো বাঙালি। হাজার বছরের ইতিহাসে আমরা তিন বেলা ভাত খেয়ে বড় হয়েছি, কিন্তু এখন ভাত খেলে ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, এখন ভাত খেলে ডায়াবেটিক বেড়ে যাচ্ছে, এখন ভাত খেলে আমাদের নানান ধরনের কনস্টিপেশন তৈরি হয়ে যাচ্ছে। একই তো জিনিস, কিন্তু এখানে কোন জিনিসটায় সমস্যাটা তৈরি হইল? আমার বাপদাদারা তিন বেলা ভাত খেয়ে কাজকর্ম করছে, তাদের কোনো সমস্যা হয় নাই, তারা অষ্টআশি নব্বই বছর পর্যন্ত এনার্জেটিক থেকে মারা গেছেন। আর আমরা চল্লিশ পার করতে পারি না, ফ্যাটি লিভারে শেষ। তো এখানে ঘটনাটা কোথায় ঘটল? এখানে স্যার বলছেন যে জিএমও নাই, আমাদের বাংলাদেশে জিএমও নাই। ওকে ফাইন, জিএমও নাই, হাইব্রিড আছে, হ্যাঁ ক্রপে নাই,
না, আমাদের ক্রপে নাই, প্রোডাক্ট বিদেশ থেকে আসে সেগুলো কি আছে আমাদের।
কিন্তু ঘটনাটা হচ্ছে যে কোনো একটা জায়গায় তো গন্ডগোল আছে, কোনো একটা জায়গায় তো গন্ডগোল আছে। যে গন্ডগোলটা আমরা যদি বলি তাহলে একরকম হয়, আবার না বললে আরেক রকম হয়। সেটা হচ্ছে যে দেখেন, আমাদের বাংলাদেশের ভাই বলছেন যে উনি সত্তরে দুর্ভিক্ষটা দেখেছেন। চুয়ান্ন সালে সবচেয়ে বেশি দুর্ভিক্ষটা হয়েছিল বাংলাদেশে। এ তখন পূর্ব পাকিস্তান ছিল। তখন চুয়ান্ন সালে খাদ্য ঘাটতি পূরণ করার জন্য পশ্চিম পাকিস্তান থেকে তখন গ্র্যান্ড আমেরিকা থেকে গ্র্যান্ড আসতো পশ্চিম পাকিস্তানে গম। আমাদের এইখানে গম দেওয়া হতো। আমাদের তখন বাংলাদেশের মানুষ গম কিভাবে খেতে হয় সেটাই জানে না। তার কাছে বেলুন না নাই, তার ভাঙার হয়তো জাতা আছে, কিন্তু সেটা কিভাবে খেতে হয় এটা জানা নাই।
হ্যাঁ,
কিছু মারোয়ারি যারা মানে পাকিস্তানি ছিলেন তারা হয়তো রুটি খেতেন, কিন্তু আমাদের বাংলাদেশি মানুষের রুটি খাওয়ার কোনো অভ্যাস ছিল না।
অসুবিধা নেই, আপনি আসেন, আমরা থাকবো। প্রোগ্রাম শেষ হোক, আমি থাকবো।
তো আইয়ুব খানের সময় তখন যখন ইয়েটা আসলো, এই গ্র্যান্টটা আসলো, তখন মানুষের কাছে গম পৌঁছাতে হলো। গম নিয়ে মানুষ হতাশ হয়ে গেছে, এটা খাবো কিভাবে? তো ওইটাকে আবার বলে কয়ে একটা ইয়ে করলো মানুষ। তখন আমরা পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দেখেছি যে গম হচ্ছে গরিবের খাবার, গমটা গরিবের খাবার, গমটা একটা সামাজিকভাবে মানে একটা ইয়া হইতো যে এটা গরিবের খাবার। এখন গম হচ্ছে সবচেয়ে ধনী খাবার। হ্যাঁ, তো এখন গমের ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন চিকিৎসা বিজ্ঞানে নিয়ে কাজ করতে যাই, কাজ করতে গিয়ে দেখি যে আমাদের যত মানুষের পেটের অসুখ, সবচাইতে সমস্যাযুক্ত হচ্ছে গমের খাবার। পেটের অসুখের নাইনটি পার্সেন্ট কারণ হচ্ছে গমের খাবার। কি কারণে? সেটা হচ্ছে গমের ভিতরে একটা গ্লুটেন নামে একটা বিষয় আছে। গ্লুটেন, এই ওই যে ওই ছেলেটা বললো যে গ্লুটেন ফ্রি, হ্যাঁ, এই যে মিলেট পরে গ্লুটেন ফ্রি, এই গ্লুটেন আমরা ছোটবেলায় পোস্টার টোস্টার লাগাতাম, মিলাদে কিছু এই ব্যানার ট্যানার লাগাতাম, তখন লেই বানাইতাম না, লেই বানাতাম কি করে, একটা একটু পানি আর একটু আটা গুলে একটু গরম করলেই এটা একটা আঠা হয়ে যেত, ওইটা আমরা রেখে দিতাম। আলটিমেটলি ওই আঠাটাই আমি খাই। এখন উন্নত বিশ্বে বিভিন্ন আপনি ইয়াতে যাবেন, দেখবেন যে ওইখানে লেখা আছে যে gluten free rice, gluten free গম, আটা, রুটি, বিস্কিট, এগুলো গ্লুটেন ফ্রি। তো গ্লুটেন ফ্রি হওয়ার মানে হচ্ছে যে আসলে গ্লুটেন একটা গিলটি, কোনো একটা গিলটি আছে যার কারণে এটা ফ্রি করা হয়েছে। তো আমাদের বাংলাদেশে তো এটা, এটা এখনো সম্ভব হয়নি, হয়তো সামনে ভবিষ্যতে হবে কি হবে না জানি না, হইতে পারে। তো গমটা হচ্ছে আমাদের দেশে মানুষের জন্য একটা পয়জনাস প্রোডাক্ট। কি কারণে? সেটা হচ্ছে যে আমাদের এই গমের এই গ্লুটেনের কারণে আমাদের পেটের মাইক্রোবায়োমের মারাত্মকভাবে ক্যারেক্টার বদলে যায়। সে বদলে যাওয়ার কারণে হচ্ছে আমি ভেতো বাঙালি, আমার ভাত, আমার জেনার, আমার জেনেটিক কোডটা হচ্ছে ভাতের। আমার যখন গম আসে তখন গমের ভিতরে আপনি যেমন আমরা হয় কি, আমাদের স্টমাকের যদি পারফরমেন্স যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে আমরা কোরবানির সময় গরুর ভুঁড়ি পরিষ্কার করি না, ভুঁড়িতে কি দেখা যায়, একটা কার্পেটের মতো একটা কালো একটা কার্পেট থাকে, ছক ছাক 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 করা থাকে। এইটাই হচ্ছে আমাদের পেটে, আমাদেরও এরকম পেটে এরকম একটা বিষয় আছে। সে বিষয়টা হচ্ছে যে আমার স্টমাক হচ্ছে আমার যাবতীয় খাবার যখন আমি মুখে চিবিয়ে খাই তখন স্টমাক এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভিতরে নিয়ে ও ভাঙে।
স্টমাকটা ভাঙে। এখন আপনার কার্পেটটা যদি ধার থাকে, ধারালো থাকে, তাহলে আপনার পারফেক্ট আপনার ভেঙে যাবে। ভেঙে যাওয়ার পরে ওই খাবারটাকে ভেঙে যাওয়ার পরে ওইটার ভিতরে লিভারের বাইলগুলো মিক্সড হয়ে, ইনসুলিন মিক্সড হয়ে ওইটা চলে যায় আমার ইন্টেস্টাইনের ভিতরে। এটা হলো আমার ন্যাচারাল সিস্টেম। ইন্টেস্টাইন তখন হচ্ছে যে ধীরে সুস্থে এটাকে রান্না করে, কোনোটা তিন ঘন্টা, কোনোটা চার ঘন্টা, কোনোটা পাঁচ ঘন্টা, কোনো কোনো বারো ঘন্টাও রান্না করার এর জন্য একটা সময় নেয়। সময় নেওয়ার পরে আস্তে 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 খাবারগুলো রান্না করার পর ওয়েস্ট ম্যাটেরিয়ালটা ফেলে দেয় হচ্ছে আমাদের দুইটা রাস্তায়, আর খাদ্যগুণগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। এইটা হচ্ছে আমাদের। এখন যখন আপনার ওই কার্পেটে আপনার স্টমাকে যখন খাবারগুলো না ভাঙবে, তখন আপনার বড় বড় টুকরো টুকরোগুলো ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইনে যাচ্ছে। ইন্টেস্টাইনের কোনো ক্ষমতা নাই যে ওটাকে ভাঙার, ইন্টেস্টাইনের কোনো ক্ষমতা নেই আপনার ভাঙার। তখন হচ্ছে কি, ওই ভাঙ না ভেঙে ওটাকে যত পরিমাণ শোষণ করার ক্ষমতা আছে তার চাইতে বেশি ইয়ে করার পর ও শোষণ করতে পারে না। তখন হয় কি, আমাদের যখন আমরা স্টুলে আমাদের যখন যাই, যা খাই তাই বের হয় এবং প্রচুর দুর্গন্ধ হয়। আমাদের যে স্টুলের যে দুর্গন্ধ, আমাদের যে পেটে হজম শক্তি যেগুলো, এটা মূল ঘটনাটা ঘটছে ইন্টেস্টাইনে। আমার ইন্ডাস্ট্রি প্রোডাক্টে আপনি যদি ফিনিশ প্রোডাক্ট যদি আপনার কাছে করতে হয়, আপনাকে ওইভাবেই ম্যাটেরিয়ালসগুলো আপনাকে আনতে হবে, তারপরে আপনার এই জিনিসটা ফিনিশড হবে। তো আপনার এই এটা আপনাকে হচ্ছে না, হচ্ছে না পিছনে মূল কারণটা হচ্ছে যে আমার যে কার্পেটটা, যে স্টমাকের ভিতরে যে কার্পেটটা, ওটার মধ্যে গ্লুটেন ভরে গেছে, যার কারণে এটা পিচ্ছিল হয়ে গেছে। ওটা যে ধারালো থাকার কথা, ওটা পিচ্ছিল হয়ে গেছে। পিচ্ছিল থাকার কারণে আপনার খাবারটাকে ভাঙতে পারা যাচ্ছে না, যার কারণে আপনি খাওয়ার পরেই আপনার পেট ফুলে যাচ্ছে, খাওয়ার পরে আপনার কনস্টিপেট হচ্ছে, প্রচুর গ্যাস হচ্ছে। আপনার যে পরিমাণ খাবারটাকে আপনাকে মোল্ড করার জন্য যে প্রয়োজনটা ছিল সেটা হয় না। এইগুলো কারণটাই হচ্ছে একটাই বিষয়, সেটা হচ্ছে সিম্পলি আমি গমের খাবারটাকে কালপ্রিট মনে করি, সিম্পল। এখন আমাদের আধুনিক ডাক্তাররা তো যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হিসেবে আপনি ডাক্তারের কাছে যান, তাহলে আপনাকে বলবে যে একবেলা ভাত খান, দুই বেলা রুটি খান, এটা বলবে, এটা নিশ্চয়ই এটা এটা। এখন এটা এটার সাথে আমাদের মানে পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা এই জায়গায়, সেটা হচ্ছে যে আপনাকে এখন খাবারের মূল বিষয়টা হচ্ছে যে আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হন, আমাদের চিকিৎসা ব্যবস্থায়, আধুনিক চিকিৎসা ব্যবস্থায় প্রথমেই গিলটি বলা হয় সুগার, সিম্পল সুগার। আপনার সুগার লেভেল হাই, আপনি ডায়াবেটিক পেশেন্ট। আপনার সুগার লেভেল কম, আপনি আপনি ডায়াবেটিক নিয়ন্ত্রণে আছেন। এখন আপনি ওষুধ খেয়ে, ইনসুলিন খেয়ে আপনি সুগার লেভেলটাকে কন্ট্রোল করে ফেললেন, কিন্তু আসলে কি আপনি আসলে কন্ট্রোলে থাকলেন?
যারা দীর্ঘদিন মনে করেন বিশ বছর পঁচিশ বছর ইনসুলিন এবং ওষুধ খাওয়ার পরও যখন কিডনি ফেল হয়ে যাচ্ছে, বিভিন্ন অর্গান ফেল হয়ে যাচ্ছে, তখন বিষয়টা কেন যে আমি তো সারা জীবন এটা মেনটেন করে আসলাম, তারপরও আমি কেন ঠিক থাকতে পারলাম না? এইখানে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে সেটা হচ্ছে যে আমাদের জ্ঞানটা এখানে সীমাবদ্ধ। সেটা হচ্ছে যে আমাদের সুগার, শুধু সুগার ডায়াবেটিক না। যদি সুগার ডায়াবেটিক হইতো তাহলে ওই যে ওই কারণে শুধু সুগারের কারণেই আপনাকে সুগার কমানোর জন্য আপনি ভাতের চাইতে রুটি কম খাবেন, এই জন্য আপনাকে কম খাওয়ানোর জন্য রুটিকে সাজেস্ট করা হয়েছে সুগার কমানোর জন্য। কিন্তু এটা হচ্ছে হরমোনাল ডিজিজ, আপনাকে হরমোনাল ইমব্যালেন্সের জন্য আপনাকে এখানে আপনার কি এখন বলা হচ্ছে যে আপনি ডায়াবেটিক হলে তো আপনি ফল টল খাওয়া একদম পুরোই নিষেধ হয়ে যায়। আমি বলি যে ডায়াবেটিক পেশেন্ট অবশ্যই ফল খাওয়া উচিত, কিন্তু ফল খেতে হবে কিভাবে? ফল খাওয়ার একটা কৌশল আছে, সেটা হচ্ছে যে আমাদের একটা জাল হাদিস আছে, জাল হাদিস মানে প্রচলিত জাল প্রবাদ আছে, সেটা হলো ভরা পেটে ফল, খালি পেটে জল। এটা একদম সম্পূর্ণভাবে।